মায়ের কথা মনে পড়ছে না? হোক সে প্রতারক, তারপরেও তো মা।
সব কাজ কামের পরে ঘৃণা লাগে তার।
দর্শক বোঝেন, মাকে ঘৃণা করছে ছেলে, কতটা আঘাত আর যন্ত্রণা পেলে এরকম পরিস্থিতি হতে পারে, নিজের গর্ভধারিণী মাকে ঘৃণার সুরে দেখতে পারে, এটা আসলে বলার মতো ভাষা নাই। দর্শক, এই হচ্ছে সেই মা যিনি কিনা নিজের সুখ আর স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে এই এতিম পাঁচ পাঁচটা সন্তানকে ঠকিয়ে তাদের বাবার মারা যাওয়ার আগে যেই সম্পদ রেখে গেছে সেই সমস্ত সম্পদ নিয়ে নতুন করে আবার জীবন শুরু করেছেন, আবার বিয়ে করেছেন। দেখে রাখেন, চিনে রাখেন আপনারা। আপনার মা কতদিন আগে বিয়ে করেছে?
আমরা জানতে পারছি বিশ দিন আগে, মাত্র বিশ দিন আগে।
মাত্র বিশ দিন আগে আপনারা জানতে পারেন।
আমি ঢাকায় ছিলাম, আমাকে বিয়ের পরে ঢাকায় পাঠিয়ে দিয়েছিল। ঢাকায় যখন আমি থাকি, জি জি, ঢাকায় আমি যখন ছিলাম তখন আমার চাচা ফোন দিছে যে তোমার আম্মু এইসব দ্বিতীয় বিয়ে করছে।
মানে আপনাকে বিয়ে দিয়েই ঢাকা পাঠাই দিছে। আচ্ছা,
তখন আমি আমি যখন জানি তখন আমি বাসায় আসি। আসার পরে আম্মুকে জিজ্ঞাসা করি যে আম্মু আপনি দ্বিতীয় কি বিয়ে করছেন, এই তো শুনতেছি আমরা গ্রামে গ্রাম দিয়ে। পরে বল যে না, এইসব কাজ কাম করি না, এইসব একটা গুজব ছড়াচ্ছে। পরে বল যে যে হাসানের বাড়ির থেকে যার সঙ্গে বিয়ে হয়েছে ওর নাম হাসান, যেহেতু হাসানের বাড়ি থেকে এই গুজবটা ছড়াইছে তাহলে আমরা হাসানকে জিজ্ঞাসা করি এটা আসলে সত্য কিনা। পরে সকালে আমরা বলছি, দুপুরের দিক স্বীকার করছে না আমি বিয়ে করছি। আমরা চাচ্ছি আমার বাবার যে রেখে যাওয়া বারো লক্ষ টাকা ছিল, নগদ যে বারো লক্ষ টাকা ছিল, আরো ছয়টা গরু বিক্রি করছে এগারো লক্ষ টাকা, জমি কট রাখছে চার পাঁচ বিঘা, ওইগুলো সহ যে আরো এই কিছুদিন আগে আমরা যখন জানতে পারি তারপরে আম্মু পালাই গেছে, হাসানের সঙ্গে করে বাড়ি থেকে পালাই গেছে, যে চার ভরির মতো স্বর্ণ হবে।
নগদ। আচ্ছা, হুম হুম হুম। ও স্বর্ণও নিয়ে গেছে, আরে কিচ্ছু রেখে যায় নাই।
জি জি, কিচ্ছু রাখে নাই, পঁয়ত্রিশ লক্ষ টাকা হবে। এই টাকাগুলো নিয়ে সে পালাইছে, এটাই আমরা ফেরত চাই।
আচ্ছা,
আমি এর সূক্ষ্ম বিচার চাই এবং এই টাকাগুলো যদি আমি ফেরত পাই তাহলে আমার যে ছোট ছোট ভাই বোন আছে এই ভাই বোনগুলোকে আমি মানুষ করতে পারবো।
কয়টা ভাই বোন আপনার?
আমার আরো তিনটা ছোট ভাই আছে, একটা বোন আছে।
তার মানে মোট পাঁচ ভাই বোন আপনারা।
জি জি, মোট পাঁচ ভাই বোন আমরা।
কিন্তু তুমি নিজেই তো ছোট, তুমি ওদের কিভাবে মানুষ করবা ভাই?
আব্বু তো মারাই গেছে, এখন আম্মু তো আমাদের ঠকায় চলে গেছে, এখন আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপরেই ভরসা করে আছি আর কি।
আব্বুর কথা মনে পড়ে না?
পরে তো এখন কি করব, সে মারা গেছে। আব্বু যদি থাকতো তাহলে তো আর এগুলো দেখতাম না আমরা।
তো আমি সর্বোপরি একটি কথাই বলবো, মা নামকে আসলে যারা কলঙ্কিত করার চেষ্টা করে তারা আসলে সমাজে মনে হয় বেঁচে থাকার অধিকার রাখে না, তারা বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে। কি জন্য পাঁচ পাঁচটা এতিম সন্তানকে এভাবে ঠকিয়ে নিজের একটু সুখ আর স্বাচ্ছন্দ্যের জন্য নতুন বিয়ে করে সেখানে সম্পদ সংসার করেছেন, ভালো কথা করেছেন, কিন্তু এই যে এদেরকে ঠকিয়ে তাদের নিহত বাবার রেখে যাওয়া সমস্ত সম্পদ যে লুট করে আপনি নিয়ে গিয়েছেন, কাজটা কি ভালো করেছেন? আপনি কি পরকাল বিশ্বাস করেন না? ভয় পান না? আপনার বিচার হবে না?
অবশ্যই কিন্তু এর জন্য জবাবদিহি করতে হবে। পৃথিবীর প্রত্যেকটা মাকে আপনি কলঙ্কিত করেছেন, ধিক্কার জানানোর সত্যিই ভাষা নাই। কি বলে সান্ত্বনা দেব ছোট ছোট এই পাঁচ ভাই বোনকে বলেন তো, যারা এখনো বুঝে না জীবনের কঠিন বাস্তবতা কি, যাদেরকে এখনো মা পরম স্নেহ ভালোবাসা দিয়ে ডেকে এনে মুখে তুলে খাওয়ায় দেওয়ার কথা ছিল, অথচ সেই মুহূর্তে আপনি একজন মা হয়ে এভাবে তাদেরকে কষ্ট দিলেন, তাদের সাথে প্রতারণা করলেন। আমি অনুরোধ করব সমাজের যারা গুণীমানী ব্যক্তিবর্গ আছেন তারা বিষয়টি বিবেচনা করবেন। একটা সন্তান কতটা যন্ত্রণা পেলে মায়ের প্রতি ঘৃণা জন্মে সেই বিষয়টি মিডিয়ার সামনে এসে বলতে পারে। ভাবতে পেরেছেন? আপনার গ্রামের নামটা?
আর গ্রামের নাম বেজপাড়া, এটা চাটমোহর থানা, মূলগ্রাম ইউনিয়ন।
আচ্ছা, একই সঙ্গে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পাঁচ পাঁচটি এতিম সন্তান, তারা কেউই কিন্তু একদম বড় হয়ে গেছে তা না, তারা সবাই ছোট এবং ছোট ছোট এই ছেলে মেয়েকে নিয়ে এখনই যে অসহায় এই দাবি দাদি কত কষ্ট করে যে দিন যাপন করছে, উনি ছাড়া হয়তো আর কেউ বুঝে না। সবকিছু মিলে এই বিষয়টি খতিয়ে দেখার পর যদি তিনি সত্যিই দোষী হয় এবং সত্যিই এই যে আমার পাশে দাঁড়িয়ে থাকা এই এতিম বাচ্চাগুলোর বাবা রেখে যাওয়া পঁয়ত্রিশ লক্ষ টাকার সম্পদ তিনি প্রতারণা করে নিয়ে যায়, তাহলে অবশ্যই সেটা আইনের মাধ্যমে এই বাচ্চাগুলোকে ফিরিয়ে দেওয়ার প্রয়োজন মনে করছি এবং তদন্ত সাপেক্ষে এর একটা বিচার চাইছি, যাতে করে ভবিষ্যতে আর কোনো নারী যেন এই ধরনের কোনো সাহস না পায়, অন্তত নিজের ঔরসজাত সন্তানকে যেন এইভাবে ঠকাতে না পারে। আর মা বলতে যেই নামটি, সেই নামটিকে যেন কোনোভাবে আর কলঙ্কিত তারা না করতে পারে।